সালামু আলাইকুম যে কোন সময় সৌদি ভারত যুদ্ধ লেগে যেতে পারে প্রশ্ন উঠতে পারে আমার এই বক্তব্যটা অতি নাটকীয় কিনা বা প্রপাগান্ডা কিনা আই নো ওয়াই বিকজ ইট নেভার এক্সিস্টেড দ্য কোয়েশন ইজ ডাজ ইট এক্সিস্ট নাও ইয়েস ইট ডাস হাউ মি এক্সপ্লেন হাউ আপনারা জানেন যে কাতারে হামাস লিডারশিপের পরে ইসরায়েল হামলার পরে জিসিসি কান্ট্রি বা আরব বা মুসলিম আরব কান্ট্রিগুলা তারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন নজিরবিহীন এই ঘটনা বিশ্ব রাজনীতির গতি পরিবর্তন করে দিয়েছে অলরেডি ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের তো বটেই লেডিস এন্ড জেনেমেন সেখানে নতুন করে মধ্যপ্রাচ্যের বা জিসিসি কান্ট্রিগুলা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তাদের চেরাচরিত গ্যারান্টর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের উপর তারা আস্থার চির দৌড়ে দরেছে বলে তারা মনে করতেছেন বা আস্থাহীনতায় ভোগছেন এই হামলার পরে তারা মনে করেন ইউএস জানতো কিনা এই হামলা কেন তারা প্রিভেন্ট করতে পারলো না ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এর এর মধ্যে ইসলামিক সামিজ সেখানে নতুন করে আরব বা মুসলিম দেশগুলো নিয়ে অর্থাৎ স্টাইল একটি সামরিক অ্যালায়েন্স গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছেন এবং তার মানে কাজ অনেকটাই এগিয়ে গেছে বলে জানতে পেরেছি আমরা বা আপনারা জানেন বা আমার পিছনে যে ছবিটা ফটোটা আছে সেটা অন্য লেভেলের আরেকটা ফটো সেটা একটা ডাইমেনশনাল এখানে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের আপনার চিফ অফ আর্মি আসিফ মনির সাউদি প্রিন্স মাহমুদিন সালমান প্রাইম মিনিস্টার পাকিস্তান শাহবাজ শরীফ তারা গত দুই দিন আগে তারা একটা অর্থাৎ সাউদি এবং পাকিস্তানের মধ্যে সামরিক চুক্তি অর্থাৎ মিউচুয়াল মিলিটারি অ্যালায়েন্স বা আপনার এগ্রিমেন্ট তারা সাইন করেছেন নেটো স্টাইলে সেটা কি সেটা হলো যে এই দুই দেশের মধ্যে যে কোন একটি দেশ যে কোনভাবে শত্রু দেশ তারা আক্রান্ত হলে ধরে নেওয়া হবে পাকিস্তানের উপর আক্রমণ হলে ধরে নেওয়া হবে সৌদি আক্রান্ত হয়েছে সাউদির উপর আক্রমণ আক্রমণ হলে ধরে নেওয়া হবে পাকিস্তান এবং আপনারা জানেন পাকিস্তানকে আক্রমণ করা হয়েছে আপনারা জানেন পাকিস্তান একমাত্র মুসলিম সামরিক বা আমি আমি যদি বলি নিউক্লিয়ার আর্মসের মানে দেশ একমাত্র মুসলিম কান্ট্রি এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যে ভারতের পরে পাকিস্তান একমাত্র দেশ এবং মুসলিম বিশ্বে পাকিস্তানের এই সামরিক ক্ষমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা গুরুত্বের সহিত দেখা যায় পার্টিকুলার মধ্যপ্রাচ্যের অনেক দেশ আরও স্পেসিফিকলি বলে সাউদি আরব সাউদি আরব অনেক ক্ষেত্রে পাকিস্তানের উপরে আপনার সামরিক মানে সহযোগিতার দিক দিয়ে নির্ভরশীল যেটা যদিও এটা নিয়ে আলোচনা হয় না সাধারণত যুক্তরাষ্ট্রের বিষয়টাই নিয়ে আলোচনা হয় তবে ভিতরে ভিতরে ইভেন এমন আমরা শুনেছিলাম যে পাকিস্তান তাকে প্রক্সি আপনার মানে পারমাণবিক বোমা কিনেছেন আপনার এই বা অস্ত্র কিনেছেন সৌদি আরব তো গতকালকে যে চুক্তিটা স্বাক্ষর হলো সেই চুক্তিটা হলো এখন তার প্রশ্ন হলো কেন ভারতকে নিয়ে আসলাম এর জন্যই ভারতকে নিয়ে এসেছি দুই দেশের অর্থাৎ নেঠোর আর্টিকেল ফাইভ অনুযায়ী আপনারা জানেন যে কোন দেশকে আক্রমণ মানে সারা নেঠোকে সব দেশকে আক্রমণ করা সো এই আর্টিকেল অনুসারে অর্থাৎ যখন দুইটি দেশকে যখন একটাকে আক্রমণ করলেই আপনি ধরেন ভারতের সাথে এখন পাকিস্তানের যুদ্ধ লাগলো এস দো সৌদি আরব অটোমেটিকলি এখানে এঙ্গেজ হবে অ্যাকর্ডিং টু দিস অ্যাগ্রিমেন্ট বা ডিল দিস ইজ ভেরি দিস ইজ এ বিগ ব্ল ফর ইন্ডিয়া বিকজ এটা নতুন করে এই টোটাল সিকিউরিটি এবং ডাইমেনশন এবং বিশ্ব রাজনীতি বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা বিভিন্ন বলয়ে সম্পূর্ণ পরিবর্তন এক ড্রাস্টিক রিফরমস বা চেঞ্জ করে দিয়েছে এই মানে আপনার হামলা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কেন আমি বললাম ভারতকে ধর ভারত এবং পাকিস্তান একে অপরের চিরশত্রু যে কোন সময় কিছুদিন আগে যে আক্রমণটা হয়েছিল এই আক্রমণের অনুসারে যদি আরও একটা আক্রমণ ভারতের পাকিস্তানের উপরে ভারত করে উইল বি হিয়ার ইন দিস ওয়ার দিস ইজ এ বিগ বল ফর ইন্ডিয়া লিসেন জারম্যান এবং শুধু এটা না এটা মধ্যপ্রাচ্যে ভারতীয় শ্রমিকের গতিপ্রকৃতিও অনেকটাই আপনার নিয়ন্ত্রণ করবে বলে মনে করা হচ্ছে আইম আই এম শিওর এটা এখানে আছে পার্টিকুলারলি সৌদি যেহেতু সৌদির এখানে মুরল ধরা হয় মধ্যপ্রাচ্যের দেশগুলোর ভিতরে কাতার এবং অ্যালংউইথ কাতার এবং আপনার ইউনাইটেড আরব আমিরাটস এবং কুয়েত সেখানে তাদের সাথে অভিযোগ করছে সুরো শুরু দেশগুলা এটা ভারতের জন্য একটা নতুন ভারত নিশ্চয়ই এখন ভাবছে কেন ইসরায়েল খাতারে হামলাটা করতে গেলেও বিপদ তাদের জন্য এটা আনছে মুসলিম বিশ্ব এভাবে ঐক্যবদ্ধ হয় নাই পৃথিবীর ইতিহাসে কখনো এখন যা চলছে এখানে এবং এই বিষয়টা আরও আরও অনেক দূর যাবে এবং আমরা হয়তোবা বা অচিরেই ন্যাটো স্টাইলের Muslim alliance, Muslim countries alliance, mutual agreement by Shamarik military alliance, which is much needed and necessary to protect the Muslim world right now. Have a blessed, ladies and I'll keep updating about it if I see something or know something. salaam alaikum.